বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ধর্ষণের উৎসব, দেশের হাল নিয়ে প্রশ্ন হাসিনার। ফের প্রতিবাদের রাত জাগা শুরু বাংলাদেশে। এবার পথে মেয়েদের ঢল, পদত্যাগের দাবি, প্রবল চাপে ইউনূস সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব এখনই ভোট হলে বাংলাদেশে কে ক্ষমতায় আসবে। জনমত সমীক্ষায় বিরাট চমক, বদলে যেতে পারে ভারতের সঙ্গে সম্পর্ক, কি হবে ডক্টর ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে শুরু হয়ে গিয়েছে খেলা, চোদ্দ সমন্বয়ককে আটক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সাক্ষ্য দিতে শেখ হাসিনাকে সাত দিনের মধ্যে তলব কমিশনের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব দল গঠন হতে না হতেই পদত্যাগের ঝড়। এবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সতেরো সমন্বয়কের পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ধর্ষণের উৎসব, দেশের হাল নিয়ে প্রশ্ন হাসিনার। ফের প্রতিবাদে রাত জাগা শুরু বাংলাদেশে। এবার পথে মেয়েদের দল, পদত্যাগের দাবি, প্রবল চাপে ইউনূস সরকার। একের পর এক ধর্ষণের ঘটনায় প্রতিবাদে উত্তাল বাংলাদেশ। ঢাকাসহ দেশটির বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ প্রতিবাদে পথে নেমেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা ক্যাম্পাসের ভিতরে ও বাইরে লাঠি হাতে মিছিল করছে। শনিবার গভীর রাত থেকে নিদ্রাহীন ঢাকা, জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়। মাঝরাতে হোস্টেল থেকে থেকে বেরিয়ে হাজার হাজার ছাত্রছাত্রী রাজপথ দখল নিয়ে দর্শকদের দ্রুত কঠোর শাস্তির দাবিতে সরব। পুলিশ সহ নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে অপদার্থতা ও গাফিলতির অভিযোগ তুলে তারা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করেছে। আগেও একাধিকবার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি ওঠে। রবিবার পরিস্থিতি এতটাই উত্তাল যে স্বরাষ্ট্র উপদেষ্টা সারাদিন সাংবাদিকদের মুখোমুখি হননি। সন্ধ্যায় তিনি বলেন, ধর্ষণকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে পুলিশকে নির্দেশ দিয়েছি। যদিও তার আগে পরিস্থিতি মোকাবেলায় সামনে এগিয়ে দেওয়া হয় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। তিনি ঘোষণা করেন, ধর্ষণের ঘটনা তদন্ত শেষ করা হবে পনেরো দিনে, বিচার হবে নব্বই দিনের মধ্যে। সরকার এজন্য দ্রুত আইন পরিবর্তন করবে বলে জানান তিনি। শুধু ধর্ষণ নয়, নারীর উপর নির্যাতনের ঘটনা বিগত মাসগুলিতে ব্যাপক হারে বেড়ে গিয়েছে।
পরিস্থিতি নিয়ে সরব হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দলের ভার্চুয়াল বৈঠকে দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে সমালোচনা করে বলেন, বাংলাদেশের যেন ধর্ষণের উৎসব লেগে গেছে। পুলিশ ও সরকারের একাধিক সূত্র থেকে জানা যাচ্ছে, চলতি বছরের জানুয়ারিতে বিগত ডিসেম্বরের তুলনায় ধর্ষণ এবং চুরি, ডাকাতি, খুন, অপহরণ, রাজধানী অপহরণের ঘটনা তিন থেকে চার গুণ বেড়ে গিয়েছে। এখনই ভোট হলে বাংলাদেশে কে ক্ষমতায় আসবে? জনমত সমীক্ষায় বিরাট চমক, বদলে যেতে পারে ভারতের সঙ্গে সম্পর্ক, কি হবে ডক্টর ইউনূসের? শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে ক্ষমতায় রয়েছেন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। বারবার বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত করার দাবি তুলছে বিভিন্ন পক্ষ। এর মধ্যেই বাংলাদেশে এখন ভোট হলে কি হতে পারে তা জানা গেল জনমত সমীক্ষায়। ভোটে কোন রাজনৈতিক দল কত শতাংশ ভোট পেতে পারেন তা জানা গিয়েছে। বাংলাদেশে এই সমীক্ষা চালিয়েছে ইনোভিশন কনসাল্টিং বাংলাদেশ পরিচালিত জরিপে এসব তথ্য উঠে এসেছে। এতে সহযোগিতা ছিল ব্রেন এবং মুক্তচিন্তার প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম। সমীক্ষার ফল অনুযায়ী একচল্লিশ দশমিক সাত শতাংশ ভোট পেতে পারে বিএনপি, জামায়াতে ইসলামী পেতে পারে একত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট। ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেতে পারে পাঁচ দশমিক এক শতাংশ ভোট। নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পেলে আওয়ামী লীগ পেতে পারে তেরো দশমিক নয় শতাংশ ভোট। এর মধ্যে বিএনপি ও জামায়াতে ইসলামী পাকিস্তান ঘেঁষা দল, তাই বাংলাদেশের এই দুই দল ক্ষমতায় এলে ভারত বাংলাদেশ সম্পর্ক বাণিজ্যের ব্যাপকভাবে প্রভাবিত হতে পারে। হাসিনা সরকারের পতনের পরই বাংলাদেশের একটা বড় অংশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষ প্রবলভাবে দেখা গিয়েছিল। জামায়াত এবং বিএনপির অনেক নেতাও ভারত বিরোধী ভাষণ দিয়েছিলেন। যদিও কবে নির্বাচন হবে তা ঘোষণা হয়নি। এবার নির্বাচনে কি হয় সেটাই দেখার। রাজধানীর কলাবাগান থানা এলাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটের অভিযোগে চোদ্দ সমন্বয়ককে আটক করেছে যৌথ বাহিনী। তাদেরকে কলাবাগান থানায় হস্তান্তর করা হয়েছে। শুক্রবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে বলে যুগান্তরকে নিশ্চিত করেছে কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুক্তারুজ্জামান। ওসি জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ বিভিন্ন পদে চোদ্দ জনকে আটক করা হয়েছে। তারা রাজধানীর রাসেল স্কোয়ারে শেখ কবির নামে এক ব্যক্তির ব্যবসায়িক অফিসে হামলা, ভাঙচুর ও লুটপাট করে। এ সময় কিছু টাকা পয়সা ও চারটি কম্পিউটার নিয়ে যান তারা। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। জুলাই বিপ্লব চলাকালীন তার নির্দেশেই গণহত্যা, গুম, খুন চালিয়েছিল বাংলাদেশের পুলিশ। শতাধিক এমন মামলায় নাম জড়িয়ে গিয়েছে সেদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
যেভাবেই হোক তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি, এমনকি ফাঁসির মঞ্চে তোলার কথা বলে পরোক্ষভাবে ভারতের ওপর প্রত্যর্পণ চাপও বাড়িয়ে চলেছে বাংলাদেশ। কিন্তু সত্যি কি হাসিনাকে ফেরানো সম্ভব? যেমনটা বলা হচ্ছে, তিনি না ফিরলে কি তাহলে ভোটই হবে না বাংলাদেশে? এমন নানাবিধ জল্পনা আবহে হাসিনাকে সাত দিনের মধ্যে ডেকে পাঠালো স্বাধীন তদন্ত কমিশন। মামলাটি অবশ্য দুই হাজার নয় এর পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংঘটিত হত্যাকাণ্ডের। সূত্রের খবর, ওই মামলায় হাসিনা সহ পনেরো জনকে সাক্ষ্য দিতে ডেকেছে কমিশন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের বিরুদ্ধে সরকারি দলের মতো আচরণ ও গণ অভ্যুত্থানের স্পিরিট বিরুদ্ধ কাজে যুক্ত থাকার অভিযোগ তুলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি সতেরো জন সমন্বয়ক ও চারজন সহ সমন্বয়ক পদত্যাগ করেছেন। আজ বিকেল পাঁচটায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসি কনফারেন্স কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়।